আমার তোমার পাশাপাশি হাঁটতেই ভালো লাগে। এই পাশাপাশি হাঁটার মধ্যে একটা রোমান্টিকতা আছে।
আমি আর তুমি কিন্তু শুধু বন্ধু, এর বেশি কিছু না।
বন্ধু তোমার সঙ্গী হব, সকালবেলা সূর্য হব, মধ্য দুপুরের কোকিল হব, সন্ধ্যা নেমে চাঁদ হব। বন্ধু তোমার সঙ্গী হব।
বাহ, দারুণ। তুমি এক কাজ করো, তুমি কবিতা লেখা শুরু করো, ভালোই হবে।
আমি কয়েকদিন তোমার সাথে এভাবে চলতে থাকলে কবি হয়ে যাব।